একদিন আব্বারে কই, আব্বা সবাই কত সুন্দর সুন্দর চাকরি করবে, আমারে কি পড়ান পড়াইতেছেন এগুলা, এগুলা দিয়ে আমি কি কইরা খাবো? আমার আব্বা দুটি চোখের পানি ছেড়ে দিয়ে ওদিন বলছিল, তুমি যা খাইবা 1000 বছর যদি একটা বাঘ বেঁচে থাকে, তুমি হাত ধুয়ে যা ফেলে দিবা, একটা বাঘ তার চোখে দেখবে না। ওদিনকার বলছিলাম, মনে মনে ভাবছিলাম, আব্বা এগুলা কি কয়, সব মিশা কথা, সব কি মিশা কথা। আব্বা কই এগুলা হুদা। আব্বা কয়, আমি আব্বা দোয়া করতেছি, আমারটাই সত্য, আমি তোমাকে আমার মালিকের কাছে রেখে গেলাম, তুমি যা খাইবা, তুমি যেই টাকা ইনকাম করবা, তোমার অন্য যে তিন ভাই আছে তারা তার ধারে কাছেও যেতে পারবে। পারতেছে মনে হয়? হ্যাঁ, হিসাব মিলাই দেখেন আমার লাগে পারতেছে না। দোয়া করছে কে? দোয়া করছে কে? মা এবং বাবা। কবুল করছে কে? আর একটু আস্তে কন, গুনাহ হবে মনে হয়। কে? আমি যা খাই খেতে পারে না, বাইরে তো এখানেই আছে। হালাল টাকা ইনকাম করি যা, মানুষ খুশি হইয়া দেয়। সন্তানটাকে মাদ্রাসায় দিতে এত ডর কেন বাবা? আমার এলাকায় যারা আছে, এই যে আমার সামনে আমার চাচা বসে আছে, সন্তানরা মাদ্রাসায় মাদ্রাসায় পড়াইছে, আপনাদের থেকে সুখে আছে না দুঃখের মধ্যে আছে জিজ্ঞেস করেন। হ্যাঁ, বোঝা লইতে দেয় মাথায়? হ্যাঁ, মাথায় দাগ আছে নাই? কাজ করতে দেয় না। যান সেফের মুন্সি, খফের মুন্সি চিনেন তো? আমার মামা ফুফাতো ভাই, চিনেননি? কাম করে না সারাদিন? হ্যাঁ, সন্তানরা এমবিবিএস ডাক্তার একজনও আছে, হ্যাঁ, উকিল ম্যাজিস্ট্রেট একজনও আছে, সব মোল্লা। না খাই আছে সবাই? খায়, কম খায় আপনাদের থেকে। হ্যাঁ, যে এই যে বাবা যিনি আছেন উনি কম খায়? কম খায় না? তাহলে এত ভয় কেন? দুনিয়ার দিকে লোভ করছেন, মালিক আপনার সন্তানটাকে দুনিয়ামুখী বানায়া দিছে, আপনার দিক থেকে মুখ ঘুরায়া দিছে। এই ঘুরানের মালিক কে? কথা খারাপ লাগতেছে। আমি আমার আলোচনায় চলে যাচ্ছি, যে আয়াত তেলাওয়াত করেছি একটু ঘুরাইয়া নিয়ে আসলাম জায়গা মতো।
ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ।
আল্লাহু আকবার।
ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
আল্লাহ এই ওয়াজটাই করতেছে, এতক্ষণ যে পেঁচাইয়া গোছাই যেই কথাগুলো কইছি, আল্লাহ এই কথাটাই বলছে। লোকমান আলাইহিস সালামের নাম শুনছেন? নবীও না, নবী টবি না, কিন্তু কোরআনে তার নাম আসছে। তার নামের উপরে একটা সূরা আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছে। সংক্ষেপে বলছি, একদম অল্প সময়ে, শিরক সম্পর্কে আলোচনা করার সময় আমার নাই, বিশাল বড় আলোচনা, এগুলো ধরতে পারবো না আমি। তাফসীর শুনতে মনে চাইলে 3 থেকে 4 ঘন্টা সময় দিতে লাগবে, আমার হাতে সেই সময় নেই, বক্তারা আমার আয়সা পড়ছে। আমি আলোচনা শোনাবো কি, আমি তো আপনাদেরই ভাই সন্তান। লোকমান তার সন্তানকে একটা ওয়াজ করতেছিল, নসিহত করতেছিল। সন্তানকে বলে, হে আমার সন্তান, সাবধান, আমার আল্লাহর সাথে কারোর শরীক করবা। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো মহা অন্যায়, মালিকের সাথে শিরক করা যাবে।
ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ বলছেন শিরক ছাড়া আর যত প্রকারের গুনাহ আছে আল্লাহ তাআলা ইচ্ছা করলে মাফ করতে পারে কি পারে না? আল্লাহ বলেন শিরক ছাড়া যত প্রকারের গুনাহ আছে আমি আল্লাহ সব ক্ষমা করে দিব। সূরা নিসা 36 নম্বর আয়াতের কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলেন,
ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ওয়াবুদুল্লাহ, ইবাদত করব কার? ওয়ালা তুশরিকু বিহি শাইআন, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করা যাবে। এরপরে আল্লাহ তাআলা কয় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান করতে হবে কার উপরে? মা এবং বাবার উপরে। এই ওয়াজটাই সংক্ষিপ্ত সময়ের ভিতরে এটাই বলবো, আর সামনে শিরক সম্পর্কে যেতে পারলাম না। লোকমান যখন তার সন্তানকে শিরক সম্পর্কে জানায়া দিল, এবার থেমে গেছে। সন্তানরে যদি কই, আমাদের মতো তেরা সন্তান থাক আছে না নাই সমাজে? আছে। শুনছেন, খালি হার ফজিলাত কয়, আর কোনো ফজিলাত টজিলাত নাই, তাড়াতাড়ি করে নিজের খালি খেদমত করতে কয়, খেদমত করতে কয়, আর কোনো কাম টাম নাই। পীরের দরবার যাবো, মোসার সব পীরের দরবারে লইয়া যাবো, আর সোজা জান্নাতে যাবো।
নাউজুবিল্লাহ কইতেন না। মশাই এখন হুজুরেরে খাওয়ায় আর ফিরেরে খাওয়ায়, মা আর বাপে চায়া চায়া দেহে আছে না নাই? এই বাবা হেই বাবা জট্ট বাবা তাল্ল বাবা ল্যাংডা বাবা কেলা বাবা আছে না নাই? সব বাবার দরবারে আছে। জান্নাত সোজা হয়, পাতাল্লা জান্নাতে যায়, পাতাল্লা জান্নাত আল্লাহ তাআলা দিব না। বাবার দরবারে যাওয়ার লোক আছে না নাই? শিরক করনেওয়ালা আছে না নাই? হক্কানি পীরের দরবারে যায় না, খালি সোজা পাতাল্লা। আমার ওস্তাদ একটা ঘটনা কইছিল, সংক্ষেপে এক মিনিটে বইলাই ফেলাই। এক লোক গেছে গা পীরের কাছে, কই গেছে? পীরের কাছে, বাবাজি জান্নাতে পাতাল্লা কেমনে যাওয়া যায়? সোজা। কয় তোমার চিন্তা টিন্তা নাই, নামাজ টামাজ লাগবে না, আমার দরবারে আইবা আর যাইবা, আমি কিয়ামতের ময়দানে একটা ডেনা ধইরা ফাঁকা মেরে জান্নাতে দিয়ে দেবো। মুরিদ তো হয়ে গেছে গা, মনে মনে চিন্তা করে আমার যে বাড়ির বাড়ি ওজন যেই শরীরে, তা হুজুরে না একটা ডানা ধরবো আর একটা হুজুরে পারতো না, দুইটা ডানা ধরলে একটা কথা ছিল, হুজুরে ধরবো একটা, আমি যেই ওজন এটা কি দুইটা হুজুরে পারবো নি দিতে? তাইলে এক কাজ করি, আর এক পীরের কাছে যাই, দুই পীরের কাছে মুরিদ হই, দুই পীর দুইটা ডানা ধরিয়া যখন ফাঁকা মারবো, দুইজনের কাছে মুরিদ হইছে। রাত্রবেলা একদিন ঘুমাইছে, দেখে কেয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে। এখন আগুন ওই দিক দিয়ে খালি আইতেছে, দক্ষিণ দিক দিয়া দৌড়ায় আর দৌড়ায়, আর ফেরেশতারা মুগুর টুগুর লইয়া রেডি হয়ে গেছে গা ফিরানোর লেগা। ওকে দেখলাম কি ফিরের কাছে গেলাম, মুড়ি দইলাম, হুজুরের তো খুঁজে টুজে পাই না, এ খালি কিয়ামতের মাঠে হুজুরের খুঁজে, ডেনা ধরবো আর কই জান্নাতে বাড়াইব। তো দেহে যে ছায়া দেহে যে হুজুরের আচ্ছা মতো দইরা ওসাইতেছে, কয় হুজুর এইটারে দইরা ফেরেশতারা দইরা নিয়ে পীরের কাছে আলাই দিছে। দুজন একত্রে গেছে, যাই কয় আপনি কোথায় এলেন, আপনি এনে কে? আমি এনে কিনলে কে তো বলে কি এনেছি। কয় আপনি না কইলেন ডেনা ধরিয়া ফাঁকা মাইরা এনে, কয় নিজের বাসা বাসি না তোরে আবার নিমু কোন সময়। পাতাল্লা।